তারকাটা পেরিয়ে এবং অন্ধকার রাতে যারা এসেছে তাদের এখানে থাকতে দেব না। তৃণমূল এতদিন আমাদের ভুল বুঝিয়েছে, আমরা বুঝতে পেরেছি, আমাদের ঘুম ভেঙেছে। SIR এর সমর্থনে মিষ্টি মুখ করিয়ে এমনটাই দাবি সংখ্যালঘু নেতার। আজ বাঁকুড়া স্টেশন মোড়ে পথ চলতি মানুষদের মধ্যে মিষ্টি বিতরণ করল বাঁকুড়া নগর মণ্ডল একের সংখ্যালঘু মোর্চা। সংগঠনের দাবি, সংখ্যালঘু সমাজের আরও বেশি মানুষ ধীরে ধীরে SIR প্রকল্পের প্রতি সমর্থন জানাচ্ছেন। সংখ্যালঘু মোর্চার প্রতিনিধিদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তৃণমূল তাদের ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে রেখেছিল। এখন তারা নিজেদের স্বার্থ ও অধিকার সম্পর্কে সচেতন হয়েছেন বলে দাবি দলের সংখ্যালঘু নেতৃত্বের। পাশাপাশি SIR এর উদ্যোগকে স্বচ্ছ ও স্বার্থ সংশ্লিষ্ট বলে সমর্থন জানান তারা। বাঁকুড়া শহর ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু নেতা সাদেক মণ্ডল বলেন, SIR করা খুবই দরকার, এটা আগে করা দরকার ছিল। এখন SIR হবার জন্য আমরা মিষ্টিমুখ করাচ্ছি। SIR হলে মুসলিম সম্প্রদায়ের কোনো সমস্যা নেই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আমাদেরকে ভুল বোঝাচ্ছে।
SIR inner জন্যে আমরা খুব ভালো ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, খুব মানে মানে এত আনন্দ লাগছে আমরা বলেও বুঝাতে পারছি না, এত আমাদের আনন্দ লাগছে। এইটা আমাদের করা দরকার ছিল আগেই, তার থেকে এখন হচ্ছে এটি উত্তম ভালো। আমরা সেই জন্যে আমরা মিষ্টিমুখ করছি SIR জন্যে। আমাদের।
SIR এর সম্বন্ধে তারা জাগ্রত, তারা বুঝতে শিখেছে, তারা বুঝতে পেরেছে, তাই তারা রাস্তায় নেমেছে, পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছে, তাদেরকে আহ্বান জানাচ্ছেন যে SIR আমাদের কোনো ক্ষতি হবে না এবং বাকিদেরকেও উৎসাহ করছেন যে আপনারা SIR সহযোগিতা করুন। শাসক দল এনাদেরকে বিগত 15 বছর ধরে ভোট ব্যাংকের রাজনীতি করে গেছেন, তাদেরকে ভোট ব্যাংক ভাবে ইউজ করে গেছে, তাদের প্রকৃত কোনো উন্নয়ন করেনি। আজকে তারা বুঝতে পেরে আজকে তারা বিজেপি সাথে আসছেন, তারা SIRকে স্বাগত জানাচ্ছেন, তাদেরকে পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করাচ্ছেন। ওই জন্য SIRটা নির্বাচন কমিশন করাচ্ছেন, ভারতীয় জনতা পার্টি করাচ্ছেন না। আমার মনে হয় নির্বাচন কমিশন সঠিক জায়গায় ব্লিচিংটা দিয়েছেন। যেমন ব্লিচিং ছড়ালে কিছু উই পোকা ছাড় পোকা যেমন তিলবিল করে, সেরকম কিছু এই শাসক দলের নেতারা তিলবিল করতে লেগে গেছে। তো আমার প্রকৃতভাবে মনে হচ্ছে যে সঠিক জায়গায় ব্লিচিংটা দিয়েছে।